হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Lima's taste of heaven. আজকে আমি আপনাদের একটি সুস্বাদু ঝরঝরে পোলাও রান্নার রেসিপি শেয়ার করব। তো এই জন্য প্রথমে আমি তিনটি পেঁয়াজ আর কয়েকটা মটরশুঁটি নিয়েছি আর দুটো গাজর নিয়েছি। এবার এই মটরশুঁটির খোসাগুলো ভালোভাবে পরিষ্কার করে নেব। আর গাজরটাকে হচ্ছে এরকম ছুরি দিয়ে উপর থেকে আলতো করে খোসাটা ছাড়িয়ে নেব, এতে গাজরের অপচয় কম হবে। তারপর এখানে পেঁয়াজগুলো কেটে নেব। তো এই জন্য পেঁয়াজগুলোকে মাঝখান দিয়ে ভাগ করে এবার হচ্ছে খুব বেশি মোটাও না আবার খুব বেশি চিকনও না, একটা মিডিয়াম স্লাইস করে কেটে নেব। দেখতেই পাচ্ছেন এভাবে মোটামুটি একটা মিডিয়াম স্লাইস করে নিব। এবার গাজরটাকেও কেটে নেব, মাথাটা এভাবে কেটে নিয়ে তারপর এটাকে পাতলা পাতলা করে কেটে নেব। এখন হচ্ছে চিকন করে স্লাইস করে নেব। খেয়াল রাখবেন হাত যাতে কেটে না যায়, কারণ এভাবে কাটতে গেলে অনেক সময় হাত কাটার রিস্ক থাকে। তো পাতলা করে কাটলে আর কি দেখতে ভালো লাগে এবং সিদ্ধ হয়ে যায় খুব ভালো করে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এভাবে কেটে নিয়েছি। এবার হচ্ছে কয়েকটা কাঁচামরিচ নিব, এগুলোকে মাঝখান দিয়ে এরকম চিড়ে দিব। এখন চুলায় পাতিল বসাই দিব, গরম তেলটা তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেবো বেরেস্তার জন্য। এবার কিছুক্ষণ নাড়তে থাকবো। যখন হচ্ছে পেঁয়াজটা এরকম ব্রাউন কালার হয়ে যাবে তখন এটা আমি নামিয়ে নেব। আমার বেরেস্তা হয়ে গেছে। এখন হচ্ছে কিছু গরম মশলা দিব। এখানে আমি তেজপাতা, তিন চারটা এলাচি, দুটো দারচিনি আর তিন চারটা লবঙ্গ ও গোলমরিচ আমি দিয়েছি। এখন এগুলোকে হালকা একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন ভালো করে ভেজে নেব পেঁয়াজগুলোকে সব কিছু একসাথে। পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ রসুন আর এক চামচ আদা। এবার এটাকে খুব ভালো করে ভেজে নেব যাতে মশলার গন্ধ না থাকে। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণ জিরা। এবার হচ্ছে ধুয়ে রাখা চালগুলোর মধ্যে ঢেলে দিব। এখন এটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে এখন দিয়ে দিব মটরশুঁটি আর কুচি করে রাখা গাজর। এত সবগুলো গাজর আমি এখানে দিয়ে দিয়েছি। আর হচ্ছে কয়েকটা চিড়ে রাখা কাঁচামরিচ দিয়ে দিব। এখন হচ্ছে সবগুলো ভালো করে মিক্স করে নেব একসাথে।
কিছুক্ষণ এটাকে ভেজে নেব। চুলার হিটটা মিডিয়াম থাকবে। এই তো আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে। ঠিক এরকমভাবে আমরা চালটা কিছুক্ষণ ভেজে নেব, এতে টেস্টটা অনেক ভালো হয় এবং খুব ভালো একটা ফ্লেভার আসে। এখন হচ্ছে এর মধ্যে পরিমাণ মতো আমি পানি দিয়ে দিব। পানিটা অবশ্যই গরম হবে এবং যে পরিমাণ আমরা চাল নেব তার ঠিক দেড় গুণ পরিমাণ পানি এখানে ব্যবহার করব। তাহলে দেখবেন আমার পোলাওটা খুব ঝরঝরে হয় এবং খেতেও খুব মজা হয়। এই তো পানি দিয়ে কিছুক্ষণ এটাকে ফুটাই নেব। যখন এরকম হয়ে যাবে তখন এর স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে এক চামচ গুঁড়া পাউডার দুধ ইউজ ইউজ করতেছি। এখন এটাকে ভালো করে মিশিয়ে নিব। গুঁড়া পাউডার দুধ ইউজ করলে কি হয় যে ফ্লেভারটা খুবই ভালো আসে এবং খেতেও খুব মজা হয় এবং কালারটা অনেক জোস আসে। এখন হচ্ছে আমি আরও কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, এতে হচ্ছে ফ্লেভারটা অনেক ভালো আসে। এখন ভালো করে মিশিয়ে নিব। এখন হচ্ছে ঢাকনা দিয়ে কিছুক্ষণ দমে রেখে দিব। এই তো এখন আমার পোলাওটা একদম রেডি, দেখতেই পাচ্ছেন কেমন ঝরঝরে হয়েছে আর কালারটাও কত সুন্দর এসেছে, দেখতেই পারতেছেন। এখন হচ্ছে উপর থেকে বেরেস্তা দিয়ে দিব। বাস, তৈরি হয়ে গেল আমার ঝরঝরে পোলাও। এখন খাবার পালা। আজকের মেনুতে ছিল মাংস, সালাদ আর পোলাও। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।